জয় হিন্দ বন্ধুরা, আরজিকর মেডিকেল কলেজে চিকিৎসক তরুণীর ধর্ষণ এবং খুনের ঘটনার তিন মাসেরও বেশি সময় কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে। আর এই নব্বই দিনে আন্দোলনের নতুন ভাষা দেখতে পেয়েছে আমাদের বাংলা। বর্তমানে শিয়ালদা কোর্টে মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে এবং সুপ্রিম কোর্টে এই সমস্ত মামলাটির কিন্তু শুনানি চলছে, কিন্তু তারপরেও বিচার কিন্তু অধরাই থেকে গিয়েছে। তাই আবার পুনরায় বিচারের দাবিতে সরব হয়েছেন জুনিয়র ডাক্তার ফ্রন্ট। এবার তারা আরজি করের প্রতিবাদী আন্দোলনের ছবি থেকে শুরু করে বিভিন্ন হাতে আঁকা ছবির মাধ্যমে কিন্তু একটি প্রদর্শনীর আয়োজন করেছিলেন এবং যার প্রতীকী নাম দেওয়া হয়েছিল দ্রোহের গ্যালারি। এবং এই দ্রোহের গ্যালারিতে সসম্মানে প্রতিষ্ঠা করা হয়েছিল অভয়া তিলোত্তমার একটি মূর্তিকেও। সেই রকমই একটি দ্রোহের গ্যালারি তৈরি হয়েছিল কলকাতা মেডিকেল কলেজের এমার্জেন্সির পাশে, কিন্তু গত নয় তারিখ রাত্রিবেলা কিছু দুষ্কৃতী সেখানে প্রবেশ করে সেই গ্যালারিতে তাণ্ডব চালায়। এমনকি তারা অভয়া তিলোত্তমার সেই প্রতীকী মূর্তিটিকেও কিন্তু ভেঙে দেয়। আপনাদের মনে পড়ে গত চোদ্দই আগস্ট রাত্রিবেলা যেরকম আরজিকর মেডিকেল কলেজেও কিছু দুষ্কৃতী ঢুকে তাণ্ডব চালিয়েছিল, এবারও কিন্তু ঠিক সেই একই ঘটনার পুনরাবৃত্তি আবারও লক্ষ্য করা যায়। এবং এই ঘটনাটি নয় তারিখে ঘটলেও কিন্তু এখনো পর্যন্ত এই ঘটনার জন্য কাউকেও গ্রেপ্তার করা হয়নি। এখন এই সকল ঘটনাগুলো থেকে আপনারা সহজেই বুঝতে পারছেন যে সরকারি হাসপাতালগুলোতে আদৌ কতটা সুরক্ষা বাড়িয়ে দিয়েছে তৃণমূল সরকার। এবং এর পাশাপাশি কলকাতা হাইকোর্ট থেকে শুরু করে দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট পর্যন্ত সিভিক ভলেন্টিয়ারকে নিয়ে যে একাধিক প্রশ্নতে বিঁধেছিল আমাদের রাজ্য সরকারকে, সেটা তো আমাদের সকলেরই জানা। কিন্তু এরপরেও কি সিভিক ভলেন্টিয়ারদের গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করাটা কিছুমাত্র কমিয়েছে আমাদের রাজ্য সরকার? তিলোত্তমার ধর্ষণ এবং খুনে নাম জড়িয়েছে একজন সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়, এবং এটাই কিন্তু কোনো প্রথম ঘটনা নয়। এর আগেও কিন্তু একাধিকবার একাধিক সিভিক ভলেন্টিয়ারদের ওপরে বিভিন্ন ধরনের অপকর্মের অভিযোগ উঠেছে। এবং আরজিকর কাণ্ডের পর হয়তো সবাই ভেবেছিল এবার সিভিক ভলেন্টিয়ারদের নিয়োগে এবং সিভিক ভলেন্টিয়ারদের কর্মকাণ্ডে কড়া পদক্ষেপ গ্রহণ করবে আমাদের রাজ্য সরকার, কিন্তু কোথায় কি? সম্প্রতি আবারও শ্লীলতাহানির দায়ে জেল খাচ্ছে এক সিভিক ভলেন্টিয়ার। জানা যাচ্ছে যে সেই সিভিক ভলেন্টিয়ার অতিরিক্ত মদ্যপান করে প্রতিবেশীর বেডরুমে ঢুকে পড়েছিলেন এবং তারপরেই তাকে দেখে ওই বাড়ির এক মহিলা আতঙ্কিত হয়ে যায় এবং সেই সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধেই থানায় মামলা দায়ের করেন। অপরদিকে হুগলির খানাকুলের একটি গ্রামীণ হাসপাতালের জেনারেটর রুমকে নিজের ব্যক্তিগত আলুর গুদাম বানিয়ে নিয়েছিলেন সেখানকার একজন স্থানীয় সিভিক ভলেন্টিয়ার। এবং যখন সেই হাসপাতালের ব্লক স্বাস্থ্য আধিকারিককে এই বিষয়ে জিজ্ঞাসা করা হয়, তখন ব্লক স্বাস্থ্য আধিকারিক বলেন যে তিনি নাকি এই বিষয়ে কিছুই জানতেন না। এবং কিছুদিন আগেও আমরা দেখেছিলাম যে ডোমজুড়ের একটি গ্রামীণ হাসপাতালকে কি করে গরু রাখার খাটালের কাজে ব্যবহার করা হচ্ছে। এবং এখন তো প্রশ্ন উঠবেই যে কেন দিনের পর দিন সরকারি সম্পত্তিগুলো এভাবে অপব্যবহৃত হচ্ছে এবং এত কিছুর পরেও সিভিক ভলেন্টিয়াররা কিভাবে এই ধরনের অসাংবিধানিক ক্ষমতা লাভ করছে, এবং এর উত্তর কে দেবে? স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, নাকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? আপনাদের এই বিষয়ে কি মত সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং ভিডিওতে বলা কথাগুলি যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয় তাহলে এই ভিডিওটিকে আপনার সকল আপনজন এবং আপনার সকল পরিচিতদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন।
এবং আমাকে সমর্থন করার জন্য আমার এই চ্যানেলটিকে যদি আপনি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এই মুহূর্তে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ইনকলাব জিন্দাবাদ, ভারত মাতা কি জয়।